আজকে সকালটা ঠিক আমার বিয়ের দিনের সকালের মতো, মেঘলা ওয়েদার, কিন্তু একটু বৃষ্টি হয়েছিল বিয়েতে। আজকে বৃষ্টিটা মনে হচ্ছে না হবে, দেখি কখন রোদ ওঠে। অন্য কোনো ফুল খুঁজে পাওয়া যায়নি, এই দুটো গোলাপি পাওয়া গেছে। টাইম পেলে মাথায় দেবো, আর না হলে এরকমই থাকবে। Hello everyone, welcome to my new vlog. তো আজ হলো আমাদের বিবাহবার্ষিকী। তো আমি সকাল সকাল স্নান করে ঘরটর সব গুছিয়ে ঠিকঠাক করে রেখে এখন একটু পুজো দেবো। তারপর সারাদিনে আজ আমার সেরকম কোনো কাজ নেই। আজকে অনুষ্ঠানটা রাত্রেবেলা, কজন আসবে বাড়িতে, তার মধ্যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর আজকে একদম রোদ ওঠেনি, কোনো রকম চুল শুকিয়েছি। তো দেখতে থাকো সারাদিন আজ কি করি। আমি এখন বসে আছি ভোদরের সাথে, খাওয়া দাওয়া সেরে। তার মধ্যে আমার খুব জ্বর চলে এসছে, এই হয়। এখন আমি রেডি হব, তো তোমাদের সাথে রেডি হওয়ার পরে দেখাচ্ছি কি সাজলাম।
ভাবতেছি আমি ইয়ে করবো,
আমি তো ভাবছিলাম আমি আজকে ভ্লগ
করতেই তো পারো, কিন্তু আমি অন্য কিছু ভাবতেছি। এখন থেকে শুরু করো না ব্লগ, তুমি ব্লগ করো। হুম, ছেড়ে দিয়েছো করা।
নাম করি না, ভালো লাগে না।
এই তো করলে
কেমন লাগছে মুনা মামার বিয়ে আবার?
ভালো, খুব
কেমন লাগছে মানি?
অনেক ভালো লাগতেছে।
আমার ভাল লাগতেছে না। একটা শাড়ি আমি তো পরার জন্য তিনটে শাড়ি বার করেছি। এটা হলো আমার লজ্জা বস্ত্র, এটা আমার বিয়ের শাড়ি, উল্টো করে ভাঁজ করে রেখেছি।
আর অন্য কোনো কিছু তো পরে নেবো, সামনে তো অনুষ্ঠান আছেই পরপর।
আর এই শাড়িটা আমি কিনেছি আজকের জন্য, কিন্তু এই শাড়িটা সবাই বারণ করছে, সবাই বিয়ের শাড়িটা পরতে বলছে, তো বিয়ের শাড়িটাই পরবো। এই শাড়িটাও খুব সুন্দর, আমার এইভাবে শাড়ি পরতে খুব ভালো লাগে, তা আমি এইভাবে একটু পরে দেখে নিলাম, ঠিকঠাকই আছে, কিন্তু আমি লালটা পরবো। সবাই নিচে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। এবার শাড়িটা চেঞ্জ করব, লালটা পরবো, ব্যাস। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আমি আমার অ্যানিভার্সারি শাড়িটা পাল্টে এই শাড়িটা পরে নিয়েছি। সবাই বললো এটা পরতে, তাই জন্য। তো যাই এবার নিচে।
এটা হলো আমার ফুল লুক। ঘরের অবস্থা খুব খারাপ।
সরিয়ে দে, ছবি উঠবে।
আমাদের তো আগে থেকে কোনো প্ল্যান ছিল না, ওই জন্য খুব একটা ভালো করে সাজানো হয়ে ওঠেনি।
আরে এই কাপড় জামা, আরে খোলাবি নাকি?
ইনস্ট্যান্ট আমরা যেটা পেরেছি সেটাই করেছি, আর সবাইকে বলাও হয়নি।
মিঠু খেয়াল রাখবে। বসো বসো।
তো খালি দিদিভাইরা এসেছিলো আর ওর কটা বন্ধু আর আমার মামি শাশুড়িরা এসেছিলো। তো আজকে এই পরিবারের সকলকে নিয়ে দিনটা খুব ভালো কাটলো। আমার কাছে এই মোমেন্টগুলোই ক্যাপচার রয়েছে, তাই আমি এগুলোই শেয়ার করতে পেরেছি। আর বেশি কোনো ভিডিও আমার কাছে নেই, যেহেতু আমি করতে পারিনি। আর তোমরা দেখতে থাকো এর পরপর কী কী হলো।
চলো দাও দাও দাও।
এই তুমি আসো, তুমি তো বাদ পড়ে গেছো।
এক মিনিট, তো ভিডিও কেক কাটবো, ভিডিও করবি তোরা ঘুরি ঘুরি করে কি আছে? পার্টিসিপেন্ট গুলোকে নিবি না? দেখাও, কাটো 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 কাটো।
আমি বলছি আমি আমি এই
তুই ওকে খাওয়া, ও তোকে খাওয়া, তুমি খাও। এই মিষ্টি, তুমি খাওয়াবে তো ওকে। আহা, অসাধারণ। মা খাও, বলে দিতে হবে। ভাই বাইরে, সমস্যা নেই, দাঁড়া, প্র্যাকটিস চলছে।